করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খাদান ছবির অ্যাডভান্স বুকিং রিপোর্ট। তো দেখুন, খাদান ছবিটা একটা দুর্দান্ত রেসপন্স পাচ্ছে। সম্ভবত বাংলা ছবিগুলো যেমন রেসপন্স পায় তার থেকে কিন্তু অনেক অনেক বেটার রেসপন্স পাচ্ছে। এবং এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আজকে উনিশ তারিখ বিকেল সাড়ে চারটে বিকেল সাড়ে চারটের আমি সাড়ে চারটে পর্যন্ত কীরকম কী নাম্বার রয়েছে সেই বিষয়ে আপনাদের জানানোর চেষ্টা করব। তো দেখুন, বিকেল সাড়ে চারটে অবধি এখন মধ্যে যেটা রিপোর্ট যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে খাদান নিয়ে ইন্টারেস্ট হচ্ছে তেত্রিশ হাজার একাশি কে, তেত্রিশ পয়েন্ট একাশি কে মানুষজন কিন্তু খাদান দেখার জন্য বহুত ইন্টারেস্ট। মানে এটা কিন্তু যথেষ্ট, বাংলা ছবির ক্ষেত্রে কিন্তু এটা বিরাট বড়। এটা হিন্দি ছবি নয় বা কোনো সাউথ ছবি বা প্যান ইন্ডিয়ান ছবি নয় যে ওয়ান এক লাখ, দু লাখ, তিন লাখ, চার লাখ, অনেক ছবি এক লাখও যায় না প্যান ইন্ডিয়ান ছবি। তো এটা একটা বিরাট বড় মার্জিন বলা যায় বাংলা ছবির ক্ষেত্রে। এবার দেখুন, এই ছবিটার টিকিট সোল্ড আউটের কথা যদি বলি, দেখুন লাস্ট চব্বিশ মিনিটে টিকিট সোল্ড আউট হয়েছে বারো হাজার পঞ্চান্ন কে, বারো হাজার পঞ্চাশ, সাড়ে বারো হাজার প্লাস টিকিট সোল্ড আউট হয়েছে লাস্ট চব্বিশ ঘন্টা। এটা কিন্তু যথেষ্ট ভালো টিকিট সেল হয়েছে, কারণ বাংলাতে খুব একটা যে বিশাল কিছু টিকিট সোল্ড আউট হয় সেরকম কিন্তু নয়, তার তুলনায় কিন্তু বেশ ভালো হয়েছে। আবার এক একটা জায়গায় এরকমও টিকিট সোল্ড আউট হয়েছে, ঘন্টায় এক হাজার প্লাস টিকিট সোল্ড আউটও হয়েছে, এরকমও কিন্তু গেছে সময়। তো এই ছবিটা নিয়ে কিন্তু একটা ক্রেজ, একটা উন্মাদনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে সমস্ত জায়গাতে। তো এই ছবিটার মোটামুটি বিভিন্ন জায়গাতে শো খুলে দেওয়া হয়েছে এবং এখনও পর্যন্ত যেটা অ্যাডভান্স বুকিং, আমি কটা শো অলরেডি হাউসফুল হয়েছে সেই বিষয় নিয়ে বলবো এবং কোন কোন সিনেমা হলে কোন শোটা হাউসফুল হয়ে গেছে সেটা আপনাদের এখন জানাবো। এবং পরবর্তী সময় পুরো ডিটেলসে সন্তান, খাদান এবং বাকি যে দুটো বাংলা ছবি সব ছবিগুলোর মধ্যে কটা কি অলমোস্ট ফুল হাউসফুল শো হয়েছে সেই বিষয়ে পুরো রাতে এক নটার সময় আমি ডিটেলসে জানানোর চেষ্টা করব। তো এখন আমি একটা ছোট্ট রিপোর্ট দিয়ে আপনাদের জানানোর চেষ্টা করছি। তো দেখুন, কালকে রাত্রি নটার সময় বা সকালের দিকে আমি রিপোর্টটা দেওয়ার চেষ্টা করব। তো দেখুন, প্রথমত আমি যদি হাউসফুল বলি তো অশোক সিনেমা হল বলে যে সিনেমা হলটা রয়েছে, যেটা বেহালাতে অবস্থিত এবং যার শো টাইম হচ্ছে ছটা, সেই শোটা কিন্তু অলরেডি হাউসফুল হয়ে গেছে। দ্বিতীয় হচ্ছে অথিন্দ্রা সিনেমাস, যেটা ব্যারাকপুরে অবস্থিত, অথিন্দ্রা সিনেমাস যেটা ব্যারাকপুরে অবস্থিত, তারও ছটা পনেরো শো কিন্তু already housefull. INOX Rangila Rangila mall, INOX Rangila mall যেটা বেলুড়ে অবস্থিত, সেটারও চারটে পনেরো শো কিন্তু অলরেডি হাউসফুল হয়ে গেছে। INOX south city south city যেখানে দুটো শো অলরেডি হাউসফুল হয়ে গেছে, একটা হচ্ছে দশটার শো, সকাল দশটার শো এবং বিকেল চারটে দশের শো। আইনক্স স্টার মল যেটা মধ্যমগ্রামে অবস্থিত, সেখানে তিনটে শো অলরেডি হাউসফুল দেখাচ্ছে। একটা হচ্ছে দুপুর বারো বারোটা পঞ্চান্ন শো, একটা দুটো পাঁচের শো, একটা ছটা পঞ্চাশের শো। পিয়া সিনেমাস যে সিনেমা হলটা রয়েছে সেখানে দুটো সিনেমা দুটো শো কিন্তু অলরেডি হাউসফুল হয়ে গেছে, একটা হচ্ছে এগারোটা তিরিশের একটা শো এবং চারটে তিরিশের একটা শো। পিভিআর ডায়মন্ড হারবার, সেখানে কিন্তু আটটার শোটা অলরেডি হাউসফুল। রামপুর মন্দির সিনেমা, সেখানেও কিন্তু দুটো শো অলরেডি হাউসফুল হয়ে গেছে, একটা সকাল এগারোটা এবং বিকেল পাঁচটার শোটা। স্টার থিয়েটার কলকাতা, সেখানেও কিন্তু তিনটে পঞ্চান্নর যেটা শো চলছে সেটাও কিন্তু হাউসফুল। এসভিএফ সিনেমাস, সেটা একটা কুড়ির শো, সেটা অলরেডি হাউসফুল এবং ছটা তিরিশের শোটাও কিন্তু হাউসফুল। এসভিএফ সিনেমাস যেটা হাওড়াতে অবস্থিত, সেখানেও দশটা তিরিশের যেটা শো ছিল সেটা হাউসফুল। এবং এসভিএফ সিনেমাস মানে নগেন নরেন্দ্রপুর, সেখানেও কিন্তু চারটে দশের শো হাউসফুল। যেখানে এখনও পর্যন্ত আমরা হাউসফুল শোয়ের সংখ্যা দেখি, দেখুন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, আঠেরোটা প্লাস কিন্তু শো কিন্তু অলরেডি হাউসফুল দিয়ে দিয়েছে। এবং এখনও তো বেশ কয়েকটা সময় আছে এবং রাতের দিকে হুড়হুড় করে টিকিট বিক্রি হবে বলে আমার মনে হচ্ছে। তো এই ছবিটা কিন্তু বড় সড় একটা রেকর্ড ওপেনিং নিতে চলেছে। তো দেখা যাক আলটিমেট কত কোটি টাকার কালেকশন বা ডে ওয়ানে ওয়ান কোটি বা এক কোটি প্লাস কালেকশন নিতে পারে না ষাট সত্তর লাখের কালেকশন নেই, সেটা দেখার মতো বিষয় হবে। তবে এটুকু বলতে পারি একটা বেশ বড় সড়ো কালেকশন কিন্তু খাদান নিতে চলেছে ফার্স্ট ডেতে। তোমাদের কি মতামত এই কালেকশনটা নিয়ে বা এই অ্যাডভান্স বুকিংটা নিয়ে তোমরা অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।